গেল মৌসুমে ঘরোয়া লিগের প্রতিটা টুর্নামেন্টে বসুন্ধরা কিংসের কাছে হারতে হয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। কিংস অ্যারেনায় সাদা কালোদের সুযোগ ছিল সেই হারের প্রতিশোধ নেওয়ার। ম্যাচের শুরুটা দুর্দান্ত করে ঠিক সেই পথে এগুচ্ছিল সুলেমান দিয়াবাতেরা। তবে শেষ পর্যন্ত একরাশ হতাশা নিয়ে কিংস অ্যারেনা ছাড়ে মোহামেডান। ম্যাচের বাষট্টি মিনিট পর্যন্ত প্রতিপক্ষের মাঠে লিড ধরে রেখেছিল মতিঝিল পাড়ার ক্লাবটি। তবে মাঠে সমর্থকদের ছোড়া স্মোকিং ফ্লেয়ারের কারণে ম্যাচ বন্ধ থাকে মিনিট দশেক। ওই বিরতিই মোহামেডানকে ছিটকে দেয় ম্যাচ থেকে। তবে হারের ক্ষত ভুলে মৌসুমের বাকি দুই টুর্নামেন্টে নজর দিতে চায় সাদা কালোরা।
যে কাজটা করছে মাঠের ভিতরে, এটা আসলে দুঃখজনক, এটা আসলে ঠিক হয় নাই আমাদের জন্য, মানে পুরা ফুটবলের জন্য ঠিক হয় নাই। আমরা আশা করি না যে নেক্সট টাইম এরকম আমাদের সঙ্গে কেউ করুক। আমরা মনে করি এটাই মোমেন্ট চেঞ্জ করে এটা চেঞ্জ করছে আমাদের।
মাঠের যে ঘটনাটা ঘটলো এটা তো একটা একটা বোম ব্লাস্টার, ওই ব্রেকটা আমার মনে হয় আমাদের টিমের একটু ক্ষতি করেছে।
সিজনের প্রথম ম্যাচ ওভারঅল মোহামেডান খুবই ভালো football খেলছে।
অন্যদিকে প্রথমবারের মতো আয়োজিত হওয়া চ্যালেঞ্জ লিগের শিরোপা জিতে ঘরোয়া লিগের ইতিহাসের অংশ হয়ে গেল বসুন্ধরা কিংস। নিজেদের মাঠে পিছিয়ে পড়েও জয় তুলে নিয়ে উচ্ছ্বসিত কিংস কোচ। মাঠে শিষ্যদের পারফরম্যান্সে সন্তুষ্ট তিনি। মৌসুমের শুরুতে এমন জয় পুরো দলকে আরও চাঙ্গা করবে বলে মনে করেন কিংস ফুটবলাররা।
অনেক জয় দরকার ছিল, আমরা চ্যাম্পিয়ন হয়েছি আলহামদুলিল্লাহ। তো ইতিহাসের সাক্ষী। ও তো সামনে অনেক লম্বা একটা লিগ, তারপর হচ্ছে ফেডারেশন কাপ। তো আমাদের এই ম্যাচটা অনেক মোটিভেশন করবে যাতে আমরা লিগে ভালো খেলি।
গোলটা আমার ছেলেকে ডেডিকেশন করব, আমার ছেলের জন্মদিন। যে স্যাক্রিফাইসের জন্য আমরা এই টুর্নামেন্টটা খেলেছি তাদেরকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই।
এই ক্লাবে আমি ফার্স্ট এবার আসছি, এবার এসে আর চ্যালেঞ্জ কাপটা প্রথম, সো সব কিছু ওভারঅল মিলে নিজের কাছে অনেকটা ভালো লাগতেছে।
Team play good football.
Mohammedan শুরুতেই গোল করেছে, কিন্তু পুরো ম্যাচ আমরাই ভালো খেলেছি। চ্যালেঞ্জ লিগে আমরা গোল করতে পারিনি, তবে এখানে ছেলেরা সেই ভুল করেনি। পুরো মৌসুম জুড়েই এই ধারাবাহিকতা ধরে রাখতে চায়, কারণ ট্রেবল ডিফেন্ড করতে হবে আমাদের।
Confidence from the player. And look.
July August বিপ্লবের শহীদদের স্মরণে এবারের চ্যালেঞ্জ কাপের নাম করা হয়েছে Bangladesh two point zero. Match দেখতে স্টেডিয়ামে হাজির হন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আর এই ম্যাচের টিকিট বিক্রি ও প্রাইজ মানির টাকা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে দেওয়ার ঘোষণা আগেই দিয়েছিল আয়োজকরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।